মাশাআল্লাহ, একটা সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা। হাসা জাতের গরু হবে হয়তো। দেখি ভাইয়ের সাথে কথাবার্তা বলে। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান, এই কি জাতের গরু এটা?
এটা দেশি,
দেশি, 100 দেশি জাতের না? এটা তো কোরবানির ই হয়ে গেছে, উপযুক্ত। কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। গরুটির দাম চাচ্ছেন কত ভাই?
25,
1,25,000। কত দাম বলতেছে?
1 লাখ 4-5।
1,04,500 এরকম দাম দিচ্ছে। তো আপনার নিয়ত আছে কত টাকা হলে বিক্রি করবেন গরুটা?
10-এর আল্লাহ নিচে বা উপরে হলে পারি বেশি।
1,10,000 হলে বিক্রি করে দিবেন আপনি, না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু।